খাইতে হবে তো, পেট তো বাঁচাইতে বাঁচাইতে হবে। বাজারে গেলে তিনশো থাকে না, পয়সা থাকে না।
এখন তো সাধারণ মানুষের জন্য সম্ভব হচ্ছে না, সবাই এটা পারতেছে না।
এটা খুব কঠিন, এটা উত্তর দেওয়াও আরো বেশি কঠিন।
সকালের বাজার রোদে ঝলসে যাওয়া মুখ, ঘামে ভেজা কপাল, হাতে থলে। এই বাজারে শুধু জিনিস বিক্রি হয় না, এখানে বিক্রি হয় মানুষের স্বপ্ন, পরিশ্রম আর কখনো কখনো হতাশা। যে বাজারে একদিন ছিল জীবনের রং, আজ সেখানে রং ফিকে হয়ে যাচ্ছে এক টাকার এক নিঃশ্বাসের লড়াইয়ে।
চাহিদা মানে পূরণ করার মতন সামর্থ্য থাকে না, মানে যে অবস্থা চলতেছে বর্তমান দেশের পরিস্থিতি, মানে হিমশিম খাচ্ছে।
অনেক ক্ষতি, কষ্ট হয়, মানুষ খেতে পারে না, অনেকে টাকার জন্য কিনতে পারে না দামি জিনিস।
এই বাজারে আসলে বোঝা যায় মানুষ বাঁচে কেমন করে। এক হাতে বাজারের ব্যাগ, অন্য হাতে চিন্তার ভার। দাম বাড়ছে প্রতিদিনই, কিন্তু মানুষের আয় থমকে আছে সেই একই জায়গায়।
মাছটা কিনে খাওয়া, এটা আমরা ভাই গরিব মানুষ, এই মাছকে কিনতে পারবো? এটা পয়সা লাগে, বাজার পয়সা লাগে খাই, আমরা তো খেতে পারবি না। এটা কারণ আমাদের বেকার ইনকাম কম, তো এই জন্য এটা তো কিনতে হলে অনেক টাকা লাগে, আটশো নশো টাকা কেজি। এটাকে আমরা খেতে পারবো? আগের দিনে এরা তো খাইতেও বেশি, পাইতেও বেশি, আর এখন তো খাইতেও কম, পাইতেও কম, দর বেশি, দামই বেশি, সবার চোখে তো মিলে না।
সবজির দাম, চালের দাম, তেলের দাম সবই এখন মানুষের মুখের হাসি কেড়ে নিচ্ছে। কেউ কম খাচ্ছে, কেউ খেতে পারছে না, আর কেউ খেতে পারলেও মনের ভেতর একটাই প্রশ্ন, কাল কি পারবো?
আগে আমরা আব্বা দেখতাম পাঁচশো টাকা দিয়ে তিনজন লাগতো ব্যাগ আলগায় নিয়ে যেত, আর এখন আমরা আজকে বাজার করলাম মনে হয় ব্যাগও হয় নাই মনে হয়, আর তখন পাঁচশো টাকা দিয়ে আমি তিন ব্যাগ আলগায় নিয়ে যেতে হইতো। পার্থক্য তো আর হাসি মুখে কীভাবে যাবো? নিম্ন শ্রেণীর মানুষ যারা আছে তারা তো আসলে বাজার ওইভাবে করতে পারতেছে না। আমরা যারা আছে মধ্য মধ্যবিত্ত তারাও তো আসলে ওইভাবে বাজার করার মতো সম্ভব না, তাও যতটুক পারি আর কি। আগে হয়তো বা দেখা যেত প্রতি সপ্তাহে আসতাম, হয়তো বা এখন দেখা যাচ্ছে দুই সপ্তাহে একবার আসতে হচ্ছে, এইভাবে আর কি।
আগের দিনের সে মানে এখন বাজার করাটাই বড় মুশকিল হয়ে গেছে। তুলনামূলকভাবে সব জিনিসের দাম বাড়তি। এখন তো সাধারণ মানুষের জন্য সম্ভব হচ্ছে না, সবাই এটা পারতেছে না, মানে আমাদের মতো মানুষ এটা অসম্ভব হয়ে যাচ্ছে। দাম বাড়ার পর তো আসলে আমরা বুঝি না, আমরা জানি যে সিন্ডিকেট নাকি, যেমন গ্রাম অঞ্চলে দেখে যায় সস্তা, অনেক কিছু সস্তা, এখন এখানে শহরে দেখি অনেক বাড়তি।
দাম শুধু জীবনের না, দাম এখন মানুষের মনেরও। গরিব মানুষ শুধু কম খায় না, কম হাসে, কম স্বপ্ন দেখে। বাজার যেন এখন এক আয়না, যেখানে প্রতিদিন দেখা যায় বেঁচে থাকার কষ্ট।
এটা খুব কঠিন, এটা উত্তর দেওয়াও আরো বেশি কঠিন। এটা হচ্ছে যে যারা এখন বাংলাদেশের চরিত্র তো বুঝেনি আছে যে বাচ্চা কাচ্চাদের আবদার মিটে দিলে বাপ মারা ঘর টর বেচে দিয়েও আবদার পূরণ করে। সেই কারণে এগুলো আসে সামর্থ্য কুলাইলেও করতে হয়, না কুলালেও কষ্ট করে ধরকর্য করে নিয়ে যেতে হয়। আর মূল্যবৃদ্ধি তো এটা কমন ট্রেন্ড, এটা অনেক কথা বলা হয়েছে, ভবিষ্যতে আরও বলবে। আমার মনে হয় না যে খুব বেশি এটার ডিফার করবে সব কিছু।
অর্থনীতির বাইরে হয়তো এর নাম মূল্যস্ফীতি, কিন্তু এখানে এই শব্দের মানে হলো ক্ষুধা, কষ্ট আর অপেক্ষা। মানুষ এখন বাজারে আসে, কিন্তু এখন তাদের লক্ষ্য কেনাকাটা নয়, কেবল টিকে থাকা।
অনেক বেশি বাজার করাটা খুব আমার পক্ষে সম্ভব হয় না। যা কামাই রোজগার করি খুব কুলাতে পারি না বেশি। আগে তো বাজার তো ব্যাগ ভর্তি বাজারে করছিলাম, এখন তো পারি না অত। এই জিনিসটা তো কষ্ট করে, ডাইল খেয়ে ডাইল ভাত খাওয়া না, মাছ মাংস খাতে পারি না, ডাইল ভাত খাওয়া থাকা না, বুদ্ধি নেই। আগে জিনিসের দাম কম ছিল, ইনকাম যদি কম হয় তা তো আমাদের পোষাইতো। এখন ইনকাম একটু বাড়লেও তাও পোষায়, আর পোষায় না। আমার আরও তো খারাপের দিকে যাওয়া নাকছে পরিস্থিতি। এ বয়সেও গাড়ি চলার পারি না, তারপরেও চলার না, খাইতে হবে তো, পেট তো বাঁচাইতে বাঁচাইতে হবে। এই সারাদিন যদি চারশো পাঁচশো টাকা রুজি করি, বাজারে গেলে তিনশো থাকে না, পয়সা থাকে না। অনাহারে না থাকলে হয়তো তিনবার খাইছে দুইবার খাওয়া লাগবে, দুইবার খেতে একবার খাওয়া লাগবে, এইভাবে চলবে আর কি।
বাজারের আগুনে শুধু পণ্য পুড়ছে না, পুড়ছে মানুষের আগামী দিনের স্বপ্ন। একটা সময় ছিল যখন বাবারা দুহাতে ব্যাগ ভর্তি বাজার নিয়ে ঘরে ফিরতেন চোখে ঝিলিক নিয়ে, কিন্তু বর্তমানে সেই বাবারাই ফিরছেন অর্ধবর্তী বাজার, চোখে কান্না আটকে রাখার যুদ্ধ নিয়ে। দাম বাড়ে, কিন্তু মানুষের স্বপ্ন, সম্মান, ক্ষুধা তা কি কমে? Nazmul Islam, C H D news twenty four.